আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের Topology সাবজেক্টের চ্যাপ্টার টু এর theorem টু নিয়ে আলোচনা করব। ওকে, তো আজকে যে থিওরিয়ামটা আছে সেই থিওরিয়ামে দেওয়া আছে যে ধরি এক্সটি একটি Topology জগৎ, এক্সটি একটি কি Topology জগৎ, যেখানে এ সাবসেট এ সাবসেট হচ্ছে টি। ওকে, আর আরেকটা হচ্ছে প্রমাণ করো যে টি এ ইকুয়াল হচ্ছে এ ইন্টারসেকশন জি, আর জিটা হচ্ছে বিলং করে কোথায়? টি তে। ওকে, এই জিটা বিলং, জি বিলংস টি, তাহলে এ এর উপর একটি Topology নির্ণয় করো, এ এর উপর একটি Topology দেখো। এখন কথা হচ্ছে আমরা যদি Topology নির্ণয় করতে যাই তাহলে আমাকে তিনটা শর্ত তিনটে শর্ত কি করতে হবে, মানতে হবে। তাহলে তিনটা শর্ত যদি মানে তাহলে কিন্তু আমরা বলতে পারবো যে এর উপর একটা Topology বিদ্যমান। ওকে, তাহলে সমাধানে যাই। সমাধান, তাহলে দেখেন প্রথম যে শর্তটা হচ্ছে, প্রথম শর্তটা এরকম যে ফাই আর এ যদি এর মধ্যে থাকে, টি এর মধ্যে বিলং করে। ওকে, এটা হচ্ছে ফাই আর এক্স। ওকে, ফাই এবং এক্স যদি টি এর মধ্যে বিলং করে তাহলে প্রথমে আমরা কি করব যে ফাই ফাই বিলংস টি ধরবো। ওকে, ফাই বিলংস টি ধরবো। এখন ফাই বিলংস যদি টি ধরি তাহলে এবং এবং A A intersection phi belong কি হবে, বিলং এ টি এ হবে। এখন আর একটা কাজ হচ্ছে তাহলে ফাই বিলং হচ্ছে টি, এখন সরি টি এ, এখানে ফাই বিলং টি এ কেন হইল দেখেন ব্যাপারটা, আমি একটু আগে যে কথাটা বললাম যে এ এর মান যদি ওয়ান টু থ্রি এ বি এরকম হয়, আর এটা তো হচ্ছে ফাই, তাহলে ফাই এর মান আর এর মান যদি আমি ইন্টারসেকশন করি তাহলে ফাই এর মান যদি ওয়ান এ হয় তাহলে অবশ্যই ফাই কি হবে, আমাদের এখানকার ইন্টারসেকশনের মানটা আসবে। এখন আর একটা কাজ হচ্ছে যে এক্স বিলংস যদি টি হয়, এক্স বিলংস যদি টি হয় তাহলে এবং এবং A intersection A intersection X, okay, A intersection X, তাহলে এটা হবে টি এ। তাহলে এখান থেকে আমি মান পাবো হচ্ছে এ এর মান, এ বিলংস হচ্ছে টি এ। এখন কথা হচ্ছে কেন পাইলাম, দেখেন একটা বিষয় যে এখানে যে এই যে এ হচ্ছে টি এর সাবসেট, এ হচ্ছে টি এর সাবসেট। এখন টি এর মান যদি এখানে কিন্তু ফাই ব্যাপারটির কোনো কথা নাই, ঠিক আছে, অর্থাৎ ফাঁকা সেট ব্যাপারে কিন্তু কোনো কথা নাই, কিন্তু টি এর ব্যাপারে একটা কথা আছে যে টি হচ্ছে one two three four five মনে করেন এ বি সি, এই এ এর এই টি এর একটা উপসেট কি বা সাবসেট কি, সাবসেট হচ্ছে এ। তাহলে অতএব সাবসেটের মান অবশ্যই ওয়ান টু বা এ এরকম কিছু একটা হবে। তাহলে অবশ্যই এ এবং টি এর মধ্যে যদি আমি সরি এ এবং এক্স এর মধ্যে যদি আমি কি করি, ইয়া করি, ইন্টারসেকশন করি, তাহলে কিন্তু অবশ্যই এ এর মানটা আমরা পাবো, কারণ টি হচ্ছে এ হচ্ছে টি এর একটা সাবসেট। ওকে, এটা হচ্ছে আমাদের এক নম্বর শর্ত। তাহলে দুই নম্বর শর্তে আমাদের কি দেওয়া আছে, আমরা দুই নম্বর শর্তে যাব। দুই নং, এখন দেখেন দুই নম্বরে এরকম আছে যে মনে করি টি এর মধ্যে এইচ এ এইচ টু হচ্ছে এ বিলংস ডেল, এটা আছে। এখন কথা হচ্ছে এইচ এ, তাহলে টি এর মধ্যে টি এ এর মধ্যে একটা সেট গুচ্ছ, একটা একগুচ্ছ সেট হচ্ছে এইচ এ। আমি এইচ এর একটা, তাহলে এইচ এ হচ্ছে একটা সেট গুচ্ছ। আমি এইচ সরি এইচ আলফা, হ্যাঁ এইচ আলফা হচ্ছে একটা সেট গুচ্ছ। তখন প্রত্যেক এ বিলংস ডেলের জন্য জি জি বিলংস কি করবে, এই টি, ওকে, টি বিদ্যমান থাকবে। এখন বিষয়টা এরকম বোঝেন, এখানে যে এই যে G A alpha, G alpha belongs T, G alpha belongs T, এই যে দেখেন জিটা টি এর মধ্যে বিলং করে, জিটা টি এর মধ্যে বিলং করে। এখন কথা হচ্ছে জিটা যখন এর মধ্যে বিলং করবে তখন এর ইন্টারসেকশন মানটা কি হবে, তাহলে এই একগুচ্ছ আলফার মধ্যেই হবে। আমরা যে দুই নম্বর শর্তটা আছে, দুই নম্বর শর্তটা অর্থাৎ আমরা বলছিলাম যে তিনটে শর্ত সে মানবে। টি এর টি এর যে কোনো যে কোনো সংযোগ সেট সংযোগ সেট সেট সংযোগ সেট টি এর মধ্যে টি এর মধ্যে থাকবে। এটা হচ্ছে দুই নম্বর শর্ত, যে টি এর যে কোনো সংযোগ সেট কি হবে, টি এর মধ্যে থাকবে। তাহলে বিষয়টা বোঝেন, এখানে আমরা কিন্তু টি এ এর মধ্যে এটা হচ্ছে আমি একগুচ্ছ সেট ধরছি। তাহলে এই যে G of A G of alpha এর একটা সংযোগ সেট যদি আমরা তৈরি করি, এর সাথে সংযোগ সেট যদি আমরা তৈরি করি, তাহলে এটা কার মধ্যে থাকবে, টি এর মধ্যে, টি এ এর মধ্যে থাকবে। এখন আমরা যদি এটার একটু প্রমাণ করতে যাই, বিষয়টা আমরা এরকম লিখব যে এ সরি এটা এরকম লিখব যে E union union H alpha H alpha A belongs del equal equal কি লিখবো যে A intersection union G alpha G alpha A belongs হচ্ছে ডেল। এখন এই কথাটা কেন লিখলাম, এর পিছনে কারণ দেখেন, এই যে G of G G alpha H alpha আছে, এইচ আলফাকে আমরা এরকম লিখতে পারি যে এইচ ওয়ান ইউনিয়ন হচ্ছে H two union H three H three union dot dot এরকম করে চলতেই থাকবে। এখন এই যে এইচ ওয়ান অর্থাৎ যেখানে কি এই alpha equal one two three four এরকম করে ধরতেছি, তাহলে এই সবগুলাকে সবগুলাকে ইউনিয়ন করার জন্য আমরা কিন্তু ডিরেক্ট একবার ইউনিয়ন এইচ আলফা লিখছি। ওকে, এইচ আলফা লিখছি এখানে, ঠিক আছে। এটা এটা আমি আশা রাখবো এটা ক্লিয়ার হয়েছে। এখন দেখেন আরেকটা কাজ হচ্ছে A A intersection union A G alpha, এটা কেন লিখছি দেখেন, এখানে আছে এ ইন্টারসেকশন জি, তাহলে বিষয়টা বোঝেন, আমি যদি এ ইন্টারসেকশন জি ওয়ান দেই, তারপর হচ্ছে union A intersection G two দেই, union A intersection G three দেই, এরকম করে ইউনিয়ন ডট ডট চলতে থাকবে। হ্যাঁ, তাহলে এই এ গুলো সবগুলোর সঙ্গে কি অবস্থায় আছে, ইন্টারসেকশন অবস্থায় আছে। তাহলে এ ইন্টারসেকশন আর এই এই জি ওয়ান গুলো আছে জি ওয়ান ইউনিয়ন, হ্যাঁ, তারপরে হচ্ছে জি টু ইউনিয়ন, তারপরে G three G three union dot dot এরকম করে চলতে আছে। তা আমি এটাকে এ ইন্টারসেকশন এই যে G one G two G three এটা কি অবস্থা আছে, ইউনিয়ন, তাহলে ইউনিয়ন জি আলফা লিখতে পারি। তাহলে এই এটা হচ্ছে আমাদের একবারে আমি এই লাইনটা লিখে দিছি। Okay, A intersection union G alpha যেখানে এ বিলংস ডেল। ওকে, তাহলে এই মানটা আমরা একবারে এই লাইনে লিখে দিছি। এখন দেখেন এই যে union union H alpha, alpha belongs del belongs হচ্ছে T, T A, okay T A, যেহেতু এই union G alpha A belongs del belongs T, এখন এটা আমি কেন লিখলাম এর পিছনে দেখেন এই যে আমাদের এই যে শর্তটা দেওয়া আছে, হ্যাঁ, এই শর্তটা অর্থাৎ এই যে জিটা কার সঙ্গে বিলং করে, টি এ, টি এর সঙ্গে, ঠিক আছে। জিটা কার কার সঙ্গে কার সাথে আছে, কার কাছে আছে, যে টি তে বিলং করে। জিটা যখন জি আলফা যখন টি তে বিলং করতেছে তখন কিন্তু এইচ আলফা, এখন H alpha belongs T A কেন দিলাম, এই যে এ ইউনি এ ইন্টারসেকশন জি, তাহলে এই যে এর মানটা কি, এর মানটা হচ্ছে এটা, এটা হচ্ছে এর মান ইকুয়াল এটা, তাহলে এটা কিসে বিলং করবে, টি আলফাতে, এই যে টি আলফাতে। ওকে, তখন কিন্তু আমি দিলাম যে ইউনিয়ন এইচ আলফা, তাহলে alpha belongs del belongs to T A, এটা এই কারণে দিলাম যে এই যে এই যে সমীকরণটা দেওয়া আছে এখান থেকে আমি দিলাম, যেহেতু এইটা অর্থাৎ জি যখন টি তে বিলং করে। ওকে, এই লাইন থেকে আমরা কিন্তু এই লাইনে চলে আসলাম।
ওকে, এটা হচ্ছে দুই নম্বর শর্ত। দুই নম্বর শর্ত যে টি এর সকল সংযোগ গুচ্ছ হচ্ছে টি তে বিলং করবে। ওকে, এখন আমরা তিন নম্বর শর্তে যাব। দেখেন যে মনে করে টি এর মধ্যে টি এর মধ্যে এইচ ওয়ান এবং এইচ টু যে কোনো দুইটি সেট সেট আছে। তাহলে বিষয়টা বলছেন যে টি এর মধ্যে টি এর মধ্যে এইচ ওয়ান এবং হচ্ছে এইচ টু দুইটা সেট আছে, দুইটা কি আছে, সেট আছে। তখন টি এর মধ্যে জি ওয়ান এবং জি টু কি অবস্থায় আছে, এই বিদ্যমান থাকবে। জি ওয়ান এবং জি টু টি এর মধ্যে বিদ্যমান থাকবে। তাহলে আমাদের বলছে যে সসীম, তিন নম্বর শর্তটা এরকম যে সসীম সংখ্যক সেটের ছেদক টি তে থাকবে, সসীম সংখ্যক সেটের ছেদক। তাহলে টি এর মধ্যে যদি জি ওয়ান জি টু থাকে তাহলে আমরা এ ইন্টারসেকশন জি ওয়ান আরেকটা হচ্ছে এ ইন্টারসেকশন জি টু দিতে পারি, কারণ হচ্ছে বলছে যে সসীম সংখ্যক সেটের ছেদক টি তে থাকবে। তাহলে সসীম সংখ্যক সেট কি, যে এই যে একটা সেট, এই যে একটা সেট, তাহলে এখানে দুইটা সেটের ছেদক এই কোথায় থাকবে, টি তে থাকবে। তাহলে এটা হচ্ছে টি। ওকে, তাহলে আমরা যদি এখন এইচ ওয়ান, এটা হচ্ছে একটা সেট, তাই তো আমরা বলছি যে টি এর মধ্যে এইচ ওয়ান এবং এইচ টু দুইটা সেট, তাহলে দুইটা সেট হচ্ছে এইচ ওয়ান ইন্টারসেকশন হচ্ছে এইচ টু। আমি বললাম যে এই দুইটা সেটের ছেদক টি তে বিদ্যমান, তাহলে এর মান দুইটা আমরা কি করব, ইন্টারসেকশন করব, যে এ ইন্টারসেকশন জি ওয়ান আর এটা হচ্ছে ইন্টারসেকশন এ ইন্টারসেকশন হচ্ছে জি টু। ওকে, তাহলে দেখেন সব সবগুলো যদি ইন্টারসেকশন থাকে তাহলে A intersection A intersection G one intersection হচ্ছে জি টু, আমি এইটা একবারে দুইটার থেকে একটা সামনে নিয়ে আসছি। তাহলে বিষয়টা বোঝেন, তাহলে আমি এখন এরকম লিখতে পারি যে H one intersection H two belong করে টি ওয়ানে, টি এ তে, যেহেতু কি, যেহেতু যে G one G one intersection G two belong করে টি তে। তাহলে বিষয়টা বোঝেন, আমরা এই যে G one belongs to T আছে, তাহলে G one intersection G two আমাদের এখানেই বলছে যে সসীম সংখ্যক সেটের ছেদক টি তে থাকবে, তাহলে এটা হচ্ছে সসীম সংখ্যক সেট, তাদের ছেদক টি তে বিদ্যমান। কখন থাকবে, যখন আবার কি হবে যে এ বিলংস জি, অর্থাৎ এই এদের কি হবে সসীম সংখ্যক সেট এই টি এ তে থাকবে। তাহলে এইটা যদি সত্য হয় তাহলে এইটাও কিন্তু আমাদের সত্য হবে। ওকে, তাহলে তিন নম্বর শর্তটাও আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেল। যদি প্রমাণ হয়ে যায় তাহলে কিন্তু আমরা এরকমটা একবারে লিখে দেব যে আমাদের প্রশ্নে কি আছে যে প্রমাণ করো যে T A A intersection G, তাহলে জি বিলংস টি। ওকে, তাহলে অতএব এ এর উপর সুতরাং সুতরাং এ এর উপর উপর T A, A intersection G, আর একটা হচ্ছে জি বিলংস টি। ওকে, এটা একটি হচ্ছে Topology, একটি Topology. ওকে, এটা হচ্ছে আমাদের প্রমাণ হয়ে গেল, কারণ তিনটে শর্ত Topology হইতে গেলে আমাকে তিনটে শর্ত প্রমাণ করে দেখাইতে হবে। তিনটে শর্তই যেহেতু এখানে প্রমাণিত, তাহলে আমাদের এই এটাও কিন্তু একটা Topology হয়ে গেল। ওকে, আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাই।